অমিত শাহের উচিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে যেখানে সংবিধানের শপথ নিয়ে তিনি বসেছেন, সেইখানে সংবিধান প্রণেতার সম্পর্কে এই ধরনের মন্তব্য যে কোনো উদ্দেশ্যেই, যে কোনো পরিস্থিতিতেই তার মুখ থেকে যেহেতু বেরিয়েছে, সেটা যদি উদ্দেশ্য প্রণোদিত হয় তাহলে তার চেয়ে লজ্জার তো আর কিছু হতেই পারে না। যদি মুখ ফসকেও হয়ে গিয়ে থাকে বা তিনি বলতে চাননি হয়ে গিয়েছে এরকমও হয়ে গিয়ে থাকে, তাও উচিত দেশের মানুষের সামনে নিঃস্বার্থ ক্ষমা চাওয়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে, ভারতবর্ষের একটা স্বীকৃত রাজনৈতিক দলের নেতা হিসেবে এবং দেশের একজন জনপ্রতিনিধি হিসেবে নিঃশর্ত ক্ষমা চাওয়া অবিলম্বে, এটা আমাদের একমাত্র দাবি। যে মন্তব্যটা স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় করেছেন, তিনি বুঝে করেছেন না বুঝে করেছেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন কিনা মুখ ফসকে বেরিয়ে গেছে, সেটা দ্বিতীয় বিষয়। প্রথম বিষয় হচ্ছে যে মন্তব্য উনি করেছেন তার পেছনে উদ্দেশ্য যাই হোক না কেন, সামনে গন্তব্য একটা হওয়া উচিত, নিঃশর্ত ক্ষমা। আজকে ambedkar নাম না করে ভগবানের নাম করা উচিত, এই সমস্ত কথা বলার আগে এটা মাথায় রাখা উচিত যে ভারতবর্ষের একটা বড় অংশের মানুষের কাছে, মূলত দলিত, আদিবাসী, মূলবাসী মানুষের কাছে, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, সারা ভারতে ছড়িয়ে থাকা এই বিশাল অংশের পিছিয়ে থাকা দলিত মানুষের কাছে ambedkar ভগবানের চেয়ে কিছু কম নন। বাবা সাহেব আম্বেদকরের চিন্তা চেতনা সেটা ভারতবর্ষের সংবিধানের স্পিরিটকে শুধুমাত্র গাইড করেছে তাই নয়, ভারতবর্ষের অনেক মানুষের জীবনকে, লাইফকে, কেরিয়ারকে, তার পথ চলাকে, তার সামাজিক সম্মানকে, অর্থনৈতিক সম্পদের রক্ষাকে, এই ধরনের একাধিক ইস্যুকে সেফগার্ড করেছে। ফলে বাবা সাহেব আম্বেদকরের ভূমিকা ভারতবর্ষের গান্ধীর গান্ধীর ভূমিকার থেকে কোনো অংশে কম নয়। এই বিষয়টা যারা অনুধাবন করে না, উপলব্ধি করে না, এই বিষয়টা সম্পর্কে যাদের রাজনৈতিক মতামত ভিন্ন, আমার মনে হয় যে তাদের মুখ থেকে এ ধরনের কথা আসতে পারে। তা নিঃসন্দেহে একদম যথাযথভাবে সময়োপযোগীভাবে প্রতিবাদটা করেছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা আমরা গর্বিত। কিন্তু অমিত শাহের উচিত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে যেখানে সংবিধানের শপথ নিয়ে তিনি বসেছেন, সেইখানে সংবিধান প্রণেতার সম্পর্কে এই ধরনের মন্তব্য যে কোনো উদ্দেশ্যেই, যে কোনো পরিস্থিতিতেই তার মুখ থেকে যেহেতু বেরিয়েছে, সেটা যদি উদ্দেশ্য প্রণোদিত হয় তাহলে তার চেয়ে লজ্জার তো আর কিছু হতেই পারে না। যদি মুখ ফসকেও হয়ে গিয়ে থাকে বা তিনি বলতে চাননি হয়ে গিয়েছে এরকমও হয়ে গিয়ে থাকে, তাও উচিত দেশের মানুষের সামনে নিঃস্বার্থ ক্ষমা চাওয়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে, ভারতবর্ষের একটা স্বীকৃত রাজনৈতিক দলের নেতা হিসেবে এবং দেশের একজন জনপ্রতিনিধি হিসেবে নিঃশর্ত ক্ষমা চাওয়া অবিলম্বে, এটা আমাদের একমাত্র দাবি।
না, বিজেপি কি সেইভাবে সংবিধান মেনে কাজ করে? মানে আমরা দেখেছি বিজেপির হাতে সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতিত, তারাই আবার বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলে। ঠিক কী বলবেন? আমরা তো সম্বলের ঘটনাও দেখলাম, কোথাও মসজিদ ভেঙে মন্দির তৈরির ঘটনা একাধিকবার আসছে।
না, আজকেও তো আমি দেখছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, তিনিও সম্বলের ঘটনা নিয়ে একাধিক তার বিধানসভার ফ্লোরে বলছে, আমি দেখছিলাম দুপুরেই এখন সোশ্যাল মিডিয়াতে। তো যা ঘটনা ঘটছে এটা তো আমরা রোহিত ভেমুলার সময় দেখেছি, গৌরী লঙ্কেশের ক্ষেত্রেও দেখেছি, আমাদের তোমার হাতরাসের ঘটনা দেখলাম। সারা দেশে কি ঘটছে তার কিন্তু একটা ঝটকা বা একটা ফলাফল সেটা কিন্তু বিজেপি পেয়েছে গত লোকসভা নির্বাচনে বা বেশ কিছু বিধানসভা নির্বাচনে। মহারাষ্ট্রে বিরোধীরা শক্তিশালী ছিল না এবং কংগ্রেস একাধিক ক্ষেত্রে তার দায়িত্ব পালন করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, এ কথাটা বলতে কোনো বা প্রিয়াঙ্কা গান্ধী জিতেছেন, তাকে শুভেচ্ছা, কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী দু একটা সিট ছাড়া বাদ বাকি জায়গায় as a leadership Congress party has failed their failed with their responsibility. তো সেই জায়গাটা দেশের নেতারা আগামী দিনে নিঃসন্দেহে ভাববেন, অনেকে বলছেন এর মধ্যে বিভিন্ন রকম। তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এটা বলবো যে সংখ্যালঘু নির্যাতন যেখানেই হোক না কেন, যে কোনো দেশেই হোক না কেন, নিঃসন্দেহে সেটা একটা মেজরিটেরিয়ান এজেন্ডার জন্ম দেয়, একটা আধিপত্যবাদী ক্ষমতার জন্ম দেয়। তার সবসময় তৃণমূল কংগ্রেস বিরুদ্ধে ছিল।